ব্যবসায়ীদের সাথে বসেছেন, বাংলাদেশে ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করার চেষ্টা করছেন। এই সফরটা আমরা খুব মন দিয়ে খেয়াল করব এবং সফর শেষ হওয়ার পর দুই দেশের যৌথ ঘোষণা এবং কী ধরনের সমঝোতা স্মারক, এবার কোনো চুক্তি হবে না, অলরেডি পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন অনেকগুলো সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে বলে বলা হচ্ছে, সেগুলো কেমন হচ্ছে কি হচ্ছে সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে একটা জিনিস হয়তো খেয়াল রাখা দরকার আছে, কারণ এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন এসে হাজির হয়েছে সরকারের সামনে, কিভাবে সরকারটি ভারত এবং চীনের মধ্যে সম্পর্কের ভারসাম্য রক্ষা করবে। বলা হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘদিন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে পরস্পরের সাথে, এই রকম শক্তিগুলোর মধ্যে ভারসাম্য নিশ্চিত করে চলেছেন, করতে পেরেছেন। কেউ কেউ তাকে ক্রেডিট দেন এবং তার পররাষ্ট্রনীতির খুব প্রশংসা করেন। দীর্ঘদিন থেকে আমি বলছি, অন্যরাও বলছেন অনেকেই, সেটা হচ্ছে আপনি যদি দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে ভারসাম্য রক্ষা করতে চান তার জন্য খুব বেশি কৌশলী হওয়ার দরকার নেই, খুব বেশি বুদ্ধিমান হবারও দরকার নেই। বুদ্ধিমান আপনার তখন হতে হয় যখন আপনি রাষ্ট্র এবং জনগণের স্বার্থ নিশ্চিত করে ভারসাম্য করতে চান। যদি আপনি যাকে তাকে যে কোনো কিছু দিয়ে দেওয়ার বিনিময়ে ক্ষমতায় টিকে থাকতে চান, ব্যালেন্স করতে চান, এটা খুব বেশি কঠিন কাজ না। কিন্তু ইদানিং যে সমস্যাটা হয়েছে, ইদানিং জটিল হয়ে উঠছে, কারণ সরকার সব কিছু দিয়ে দিতে প্রস্তুত, যে যা চায় তা দিয়ে দিতে প্রস্তুত বলে আমি গভীরভাবে বিশ্বাস করি। কিন্তু এই মুহূর্তে প্রশ্ন এসে দাঁড়িয়েছে যে একই জিনিস একজন চাইছে, আরেকজন আবার বলছে এটা আমার কিন্তু রেড লাইন, এটা আমাকে দিতে হবে। এই সংকটে সরকার এখন পড়ছে এবং এই সংকটের প্রেক্ষাপটে চীন সফর হচ্ছে এবং এটার প্রাক্কালে যেন ওবায়দুল কাদের কথা বলেছেন, আমি তার বক্তব্যটা নিয়ে কয়েকটা কথা আসলে একটু বলতে চাই। উনি বলেছেন, চীনের সাথে আমাদের পার্টনারশিপ আছে উন্নয়নের, ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন আমাদের উন্নয়নের বন্ধু। মানে প্রথম কথাটা হচ্ছে রাজনৈতিক বন্ধু আর উন্নয়নের বন্ধু আলাদা করার চেষ্টা করছেন এবং চীনকে একসময় এই ধরনের ব্র্যাকেট বন্দী করার চেষ্টা আমাদের দেশের তথাকথিত আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের অনেকেই করেছেন। চীন তো রাজনীতিতে মাথা ঘামায় না, চীন তো শুধু উন্নয়ন, মানে সে তার লোন দিতে চায়, ব্যবসা চায়। এই ধরনের একটা ন্যারেটিভ আমাদের দেশে আমি অনেককে বলতে শুনে করেছি, তথাকথিত অনেক বিশেষজ্ঞকে। কিন্তু তারা সম্ভবত খেয়াল করেন না শি জিনপিং ক্ষমতায় আসার পর থেকে কি ধরনের ডিপ্লোম্যাসি তারা করছে। সত্যিকার অর্থে আপনি একটা দেশের রাজনীতিতেও ইনভলভড হতে চান, আপনার ব্যবসা এবং আপনার নিরাপত্তা, মানে আপনি কোনো দেশের রাজনীতিতে আসলে কেন ইনভলভড হন, জাস্ট মোটা দাগে দুটো কারণ। একটা হচ্ছে আপনি তার সাথে ব্যবসা করতে চান, আপনি যদি সেই দেশের রাজনীতিতে ইনভলভড হতে পারেন আপনি ব্যবসা করতে পারেন। আরেকটা হচ্ছে আপনার কোনো স্ট্র্যাটেজিক বা সিকিউরিটির প্রয়োজন মিট করে। যেমন ভারত এখন তার শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক বাইপাস করার জন্য তার একটা কৃতদাস সরকারকে দিয়ে ইচ্ছে মতো চুক্তি করিয়ে নিচ্ছে, এটা তার সিকিউরিটির প্রয়োজন, এখানে ব্যবসা তো হবে না। আবার বাংলাদেশের সাথে ব্যবসায়িক অনেক বিষয়ে ভারত তার ডিল করেছে, গোড্ডা পাওয়ার প্ল্যান্ট আদানির যেটা, সেটা আমরা দেখি অত্যন্ত বৈষম্যমূলক একটা চুক্তি ভারতের সাথে আমাদেরকে করতে হয়েছে।
সরকার করেছে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, যাতে সে পঁচিশ বছর ধরে বিরাট বেনিফিটেড হবে। সো এই তো কারণ। সো চায়না রাজনীতিতে ইনভলভ হবে না, চায়না বাংলাদেশের রাজনীতিতে ইনভলভ হতে চায় এই সরকারের সময়, বিশেষ করে যদি আমরা স্পেসিফিকলি বলি দু হাজার আঠারো সালের পর থেকে আমরা খুব স্পষ্টভাবেই দেখছি, এবং এটাই হবার কথা, এটাই হবার কথা। চায়না কোথায় কোথায় কিভাবে পলিটিক্সে ইনভলভড হয়েছে শি জিনপিং সরকারের সময়, এটা আমি আলাদা ভিডিও করেছিলাম, অনেক ইতিহাস আছে। আমাদের ঘরের কাছে নেপালে অত্যন্ত প্রকাশ্যে তাদের পলিটিক্সে ইনভলভমেন্টের হিস্ট্রি আছে। সুতরাং রাজনৈতিক বন্ধু আর উন্নয়নের বন্ধু বলে কাউকে আসলে আলাদা করা যায় না, কোনো বন্ধুও নেই আসলে। উন্নয়নের জন্য সে টাকা দেয়, তার টাকা দেওয়া দরকার আছে, তার এত টাকা হয়েছে, সে বিআরআই করে ওটা দিয়ে সে বেটার গেইনিং করতে পারে। সে এই টাকা যদি অন্য কোনো ব্যাংক বা কোনোখানে রাখে তাতে তার যে আয় হয় তার তুলনায় অনেক বেশি ইন্টারেস্ট সে পায়। তার চাইতে জরুরি কথা, সে সেখানকার সরকারগুলো, বিশেষ করে করাপ্ট সরকারগুলোকে কিনে নেওয়া যায়। এই কিনে নেওয়া যখন যায় তখন তার জন্য সব দিক থেকে বেনিফিট। সুতরাং কোনো বন্ধু টন্ধু না, চীন তার তথাকথিত উন্নয়নের মাধ্যমে ইনফ্লুয়েন্স তৈরি করতে চাইছে। এখন এই জায়গাটাতেই ব্যাপার, সেটা হলো সরকার অন্তত দুটো চীনের আগ্রহের জায়গায় ভারত বাগড়া দিয়েছে, আমরা এর মধ্যে জানি। একটা হচ্ছে তিস্তা প্রজেক্ট, যেটা বাংলাদেশ অংশে তিস্তা নদী শাসন এবং সেখানে রিজার্ভার তৈরি, পানি জমানো, ব্লা ব্লা ব্লার একটা প্রজেক্ট, যেটা চীন দীর্ঘদিন থেকে চেয়েছিল, তার জন্য এক বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট করবে তারা। এবং চীনের রাষ্ট্রদূত শুধু বারবার বলেছেন তা না, রাষ্ট্রদূত ওই এলাকা ঘুরে এসেছিলেন একবার, ঘুরে এসে তাদের ওখানকার লোকাল মানুষদের সাথে কথা বলেছেন, তাদের সাইকোলজি বোঝার চেষ্টা করছে। সো চীন কতটা আগ্রহী ছিল এটা নিয়ে বোঝা খুব স্পষ্ট। যদিও প্রধানমন্ত্রী ভারত থেকে ফিরে আসার পর চীনের রাষ্ট্রদূতকে যখন জিজ্ঞেস করা হয়েছে তখন উনি বলেছেন যে এটা বাংলাদেশের স্বাধীন ইচ্ছে, যেহেতু তিস্তা নদী বাংলাদেশের, সিদ্ধান্ত বাংলাদেশের, এগুলো ডিপ্লোম্যাটিক কথা আমরা বুঝি। এদিকে মোংলা বন্দরটা নিয়েও চীনের আগ্রহ ছিল, চীন চেয়েছিল সেটা ডেভেলপমেন্ট করতে, কিন্তু এই মোংলা বন্দরও আমি আলাদা ভিডিও করে দেখিয়েছি যে ভারত এই মোংলা বন্দর চায়। ভারতের পত্রপত্রিকায় এসছে, ইকোনমিক টাইমসে আমাদের কেউ কেউ পাবলিশ করেছে, ভারতের প্রতিনিধি দল রীতিমতো বাংলাদেশ ঘুরে চলে গেছে, মানে এটাও চায়নাকে দেয়া হবে না। সুতরাং চায়নার কোনো স্ট্র্যাটেজিক প্রয়োজন সরকার মেটাবে না, আর চায়না প্রচুর ঋণ দিতে থাকবে, এটা কতটুকু হয় সেটা দেখার আছে। মানে চায়নার ব্যবসায়ীরা এখানে ইনভেস্ট করবে এই এক্সপেক্ট করা হাস্যকর, প্রধানমন্ত্রী আহ্বান জানালেও, কারণ বাংলাদেশে এফডিআই বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের কোনো পরিবেশ পরিস্থিতি বিরাজ করে না। মানে যে দেশটা বিদ্যুৎ গ্যাসের চরম সংকট আছে, লোডশেডিং হচ্ছে, গ্যাস দিতে পারছেন না, মানে পাওয়ার ছাড়া শিল্প উৎপাদন হাস্যকর, যে দেশে মারাত্মক রকম আমলাতান্ত্রিক জটিলতা, ঘুষ দুর্নীতি আছে, is of doing business বলে যে র্যাঙ্কিং একসময় প্রকাশিত হতো তাতে আমরা অত্যন্ত নিচের দিকে ছিলাম। এবং সবচেয়ে জরুরি কথা, একটা আনস্টেবল ডলার মার্কেটে যেখানে টাকা ডলারের বিনিময়ে খুবই খারাপ অবস্থা আছে, সেখানেও ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা খুব কম।
খুব কম। আপনি যে আনবেন, ইনভেস্ট করবেন, আপনি যদি লোকাল মার্কেটের জন্য পণ্য তৈরি করেন, সেগুলো বেচে যে টাকা পাবেন সেই টাকা ডলারে কনভার্ট করলে আপনি একশো ডলার আনলেন, সেটা নিয়ে পণ্য তৈরি করলেন, ইনভেস্ট করলেন, আমরা এভাবে যদি বুঝি, তাতে যে টাকা হলো, টাকায় আপনি বিক্রি করতে করতে একসময় টাকার এত অবমূল্যায়ন হলো, আপনি ডলার কিনতে গিয়ে দেখলেন আপনি যে লাভ পাচ্ছেন সেই লাভ আর থাকছে না, সেটা খরচ আর আয় সমান হয়ে যাচ্ছে অথবা খরচ বেশি হয়ে যাচ্ছে। সো এরকম জায়গায় এফডিআই হবে না। তাহলে কি হতে পারে? চীনের সরকার সরকারকে ঋণ দেওয়ার কথা ভাবতে পারে, যেটাকে লাইন অফ ক্রেডিট বা এলওসি বলে। চীন অনেকগুলো কমিটমেন্ট শি জিনপিং যখন বাংলাদেশে এসেছিল তখন করেছিল, সেগুলোরও যে খুব বেশি আলোর মুখ দেখেছে তা না, অনেক টাকা দিয়ে দিয়েছে তা না, যা তারা কমিটমেন্ট দিয়েছিল তার ওয়ান ফোর্থও ঠিক মতো দেয়নি, ওয়ান ফোর্থের কম, ওয়ান ফিফথের মতো দিয়েছে বলা যায়। এখন পর্যন্ত ডিসবার্সড হয়েছে, প্রকল্প পাশ হয় না, প্রকল্প হলে টাকা ছাড় হয় না, নানান রকমভাবে ঝুলতে থাকে। সো চীন কতটুকু টাকা দেবে সেটা দেখার ব্যাপার আছে। তবে একেবারেই কিছু করবে না বলে যে এক ধরনের পারসেপশন আছে চীন তার স্ট্র্যাটেজিক গোল ফুলফিল না হওয়ার কারণে ক্ষুব্ধ হয়ে করবে, এটাই আমার দ্বিমত আছে। কারণ হলো চীন চাইবে না পুরোপুরি সরকারের হাত ছেড়ে দিয়ে তাকে ভারত এবং এবং প্রকারান্তরে আমেরিকার হাতে তুলে দিতে। সুতরাং কিছু তো হবেই এবং আমরা এই জায়গাগুলো খেয়াল রাখি। কিন্তু ওই কথাটা ইম্পর্টেন্ট যেটা জনাব ওবায়দুল কাদেরের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলতে চাই, যেই দেশ পৃথিবীতে ইনফ্লুয়েন্স তৈরি করতে চায় তাকে রাজনৈতিক বন্ধুই হতে হয়, তাকে রাজনীতিতে ইনভলভ হতে হয়। চীন রাজনীতিতে ইনভলভ বাংলাদেশে খুব স্পষ্টভাবে আমরা দেখছি, আওয়ামী লীগকে যেভাবে অতি উৎসাহী হয়ে তারা এন্ডোর্স করে, যারা তারা যখন আমেরিকা প্রধানমন্ত্রী বা এই সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছে তখন যেভাবে আমেরিকার বিরুদ্ধে তারা মাঠে নেমেছে, সুতরাং তারাও রাজনৈতিক বন্ধু হবার চেষ্টা করছে। কিন্তু দুই রাজনৈতিক বন্ধুকে কতটা ব্যালেন্স করতে পারবে এবার আওয়ামী লীগ, সেটি দেখার প্রশ্ন থাকবে। এবং